দেয়, রক্ত পড়াও বন্ধ হয়ে যায়, ছিদ্রও বন্ধ হয়ে যায়। আরে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহু আকবার, সব ছিদ্রগুলো বন্ধ করবে। কিন্তু বিলাল ডাক দিয়া বলে, নবীজি আপনি আমার জিহ্বার ছিদ্রটা বন্ধ করবেন না। কেন বন্ধ করব না রে? এই জন্য বন্ধ করবেন না। ওগো পয়গম্বর, আমি এই ছিদ্রটা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেব। আমি আমার মালিককে বলবো, মালিক দেখো দেখো, এই জবান দিয়ে তোমার স্বীকার করার কারণে উমাইয়া আমার জিহ্বার মধ্যে প্যারাক মারছিল, ছিদ্রটা এখনো আছে। আরে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ বলেছে তুই জান দিবি, মাল দিবি, আমি আল্লাহ তোরে জান্নাত দিব। আবু হযরতে বিলাল জান দিয়ে দিছি, আবু বকর মাল দিয়ে দিছি, জান দিয়ে আবু বকর বিলাল জান্নাত পাইছি, আবু বকর মাল দিয়েও জান্নাত পাইছে। এই আলোচনার উদ্দেশ্য হলো আমরা মালিককে জানও দিব, মালও দিব। জোরে জোরে বলেন ঠিক কিনা? রাজি আছি না নাই? কারা কারা আছি? দুইটা হাত তুলে মাওলানা দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। এ মুসলমান, এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমি আমার মালিককে দিলে মালিক আমারে কি দিবে? মালিক তো তোমারে এক নম্বর জান্নাত দিবে, দুই নম্বর হলো দুনিয়াতে আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিবে, অর্থ বাড়ায় দিবে। আল্লাহ তুমি দিবা এক, আমার মাওলা দিবে 10। নবীজি বলেন তুই দিবি এক, আমার আল্লাহ দিব তোরে 70। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আরেক জায়গায় বলেছে তুই দিবি এক, আমি আল্লাহ দিব তোরে 700। জোরে কোন সুবহানাল্লাহ। দিতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন রাজি আছি? যদি রাজি থাকি রে ভাই, দেখি এখন একটু পরীক্ষা করে নেই, কোন ভাই আছেন, কোন বন্ধু আছেন এই ঈদগাহ ময়দানের জন্য, ঈদগাহ মাঠের জন্য। দেখি কোন ভাই বলেন তো 50,000 টাকা দেবেন। কে মারতে পারলো না, শেষ পর্যন্ত বিলালকে মারার জন্য কি পদ্ধতি গ্রহণ করলো? ইতিহাসের পাতায় লেখারে বন্ধু, বিলালকে একটা দেয়ালের মধ্যে দাঁড় করাইয়া দিল, হাতগুলো উপর দিকে উঠাইয়া হাতের ভিতরে দেয়ালের মধ্যে প্যারাক লাগাইয়া দিল, পা দুইটা ফাঁক করিয়া পায়ের ভিতর দিয়ে প্যারাক লাগাইয়া দিল। বিলাল বুঝতে পারলেন এখন আমারে চূড়ান্ত পর্যায়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বিলাল আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ আমারে বিদায় করে দে, কোনো আপত্তি নাই, কিন্তু আমি যেন তোমারে ভুলে না যাই।
আল্লাহু আকবার। বিলাল এইবার আল্লাহর বান্দা জবান দিয়া আহাদ আহাদ আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করে। উমাইয়ার কাছে বড় খারাপ লাগলো। উমাইয়া এবার বিলালের কাছে চলে আসলো, মুখের ভিতরে হাতটা ঢুকায় দিয়া জিহ্বার গোড়াটা ধইরা জোরে একটা টান দিল। আধ হাত পর্যন্ত জিহ্বাটা লম্বা হয়ে গেল। জিহ্বাটারে নিয়ে ডান সাইড দিয়ে দাঁড় করাইয়া জিহ্বার মাঝখান বরাবর একটা প্যারাক মাইরা দিল। বিলাল আর কিছু বলতে পারে না, চোখ দিয়ে শুধু পানি। আল্লাহু আকবার গের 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 করে আল্লাহ আল্লাহ উচ্চারণ করে। ওই বাড়ির পাশ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। আল্লাহর বান্দা গের গের আওয়াজ পায়া কয় আল্লাহু আকবার। এই গের গের আওয়াজের মধ্যে তো আমার মাওলার ঘ্রাণ পাওয়া যায়। আবু বকর আর সহ্য করতে পারে না, ঘরের দরজার সামনে দাঁড়ায় গেল। তাকায় দেখে কয়েকদিন আগে যে কালো গোলামটা মুসলমান হয়েছে, ওই বিলালকে এমন করে শাস্তি দেওয়া হচ্ছে। হযরতে আবু বকর আর চোখে পানি রাখতে পারলেন না, কান্না শুরু করে দিলেন। আল্লাহু আকবার। উমাইয়া আসার আগে বিলাল চলে গেল আমার নবীজির কাছে। নবীজির কাছে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কয়দিন আগে সেই বিলালটা মুসলমান হয়েছে, জালেম ওই উমাইয়া বিলালকে এমন করে শাস্তি দেয়। ওগো আল্লাহর পয়গম্বর, আমার তো মনটা মানে না, আমি তো কান্না করেছি। নবী বর্ণনা শুই না আমার নবীর চোখ দিয়ে পানি বের হয়ে গেল। নবী আমার আর সহ্য করতে পারলেন না। আমার নবী ডাক দিয়া বলেন, কে আমার সাহাবীরা গো? আল্লাহু আকবার। সাহাবীদেরকে জমা করে এমন একটা মসজিদ সাজাইলেন। সাজায়া আমার নবী বক্তৃতা দেওয়া শুরু করলেন, ওয়াজ করা শুরু করলেন। এবার আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, আজকে যদি কেউ তোমাদের মধ্যে কেউ বিলালকে ক্রয় করতে পারে, বিলালকে উমাইয়া থেকে ক্রয় করে যদি আজাদ করে দিতে পারে, আমি নবী কথা দিলাম, আমি এই হাত দিয়া ওর হাতটা ধইরা জান্নাতে প্রবেশ করায়া দেব। সাহাবায়ে কেরাম জান্নাতের পাগল ছিলেন কি ছিলেন না? আল্লাহু আকবার। সাহাবীরা দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিনবো, আমি কিনবো, আমি কিনবো। সব সাহাবীরা দাঁড়ায় যায়, নবী আমার কাউকে কথা দেয় না। শেষ পর্যন্ত হযরত আবু বকর কাঁদতে কাঁদতে দাঁড়ায় যায়, ইয়া রাসূলুল্লাহ, বিলালের খবর কেউ দেয় নাই, আমি নিজে আপনাকে খবর দিয়েছি। সুতরাং নবী গো, জান্নাতের আশায় আমি আমার বেলালকে ক্রয় করে আজাদ করে দেব। নবী আমার কান্দার বলে, ও আবু বকর, ইতিপূর্বে তোমার কোটি কোটি টাকা, আবু বকর একজন বড় ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসা করতেন। আল্লাহু আকবার, তোমার কোটি কোটি টাকা দান করে দিয়েছো, আমার জানা মতে তোমার কাছে এত টাকা নাই। উমাইয়ার কাছে বিলালকে কিনতে গেলে অনেক টাকা লাগবে। এবার হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো চিন্তা করবেন না, জান্নাতের আশায় প্রয়োজন বুঝে ভিটা বাড়িও বিক্রি কইরা দিব। এরে মুসলমান, আল্লাহর গোলাম, নবী আমার অনুমতি দিয়ে দিলেন, যান যান যান, তাড়াতাড়ি আপনি করবেন। বিলালের শাস্তির বর্ণনা শোনার পর আমার আর ভালো লাগছে না, তাড়াতাড়ি যান, উমাইয়া থেকে বিলালকে ক্রয় করে আনেন। হযরতে আবু বকর চলে গেল, ভিটা বাড়ি বিক্রি করলো। বিক্রি করার পর এক বস্তা টাকা নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির হয়ে গেছি। টাকার বস্তাটা আড়াল জায়গায় রাখলেন যাতে উমাইয়া দেখতে না পারে। এবার উমাইয়ার সঙ্গে গল্প শুরু করে দিলেন, একজন গোলাম আছে, নাম হইল বিলাল, একে নিয়ে আপনি বড় মুসিবতে আছেন। আপনাদের বাপদাদার ধর্ম সাইরা দিয়া আপনার ধর্ম সাইরা দিয়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে, আপনি তারে বারবার চেষ্টা করছেন ফিরানোর জন্য, কিন্তু ফিরাইতে পারেন না। ও উমাইয়া, আমি এসেছি ওই বেলালকে ক্রয় করার জন্য। মুসলমান ভাইরা রে আমার, রক্তের গরম, টাকার গরম মানুষের আছে না নাই? জোরে বলেন। এবার উমাইয়া টাকার গরমে, রক্তের গরমে, ক্ষমতার গরমে, ক্ষমতার গরম কিন্তু বেশি দিন টিকে, কথা কয় না, কথা কয় না, টিকে টিকে। ভীষণ সাজিয়েছিল কি 41 সাল পর্যন্ত থাকবো, ডিজিটাল বাংলাদেশ বানাইছি, স্মার্ট বাংলাদেশ বানাবো। স্মার্ট বাংলাদেশ বানাবার যায় আবার স্টেট ব্যাংকে হইরেও গেছে। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? হইরেও গেছে। 41 সাল পর্যন্ত থাকবে। আল্লাহ কয় তোর ভীষণ হলো 41 সাল পর্যন্ত, আমি সীমানা দিয়েছি 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এমন ভাবে বিদায় করব, টাইমও পাইবি না, নেতা করে বলতেও পারবি না, সব পালাইয়া সানডে মানডে খুলেছে। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? ক্ষমতার লড়াই দেখায়ও না, ক্ষমতা বেশি দিন থাকে না। অর্থের লড়াই দেখায়ও না, অর্থ বেশি দিন থাকে না। সংস্কৃতি বলে ক্ষমতা শক্তির লড়াই দেখায়ও না, যে কোনো মুহূর্তে আমার আল্লাহ প্যারালাইসিস বানিয়ে দিতে পারে। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক?
উমাইয়া কয়, এই ফকিরের বাচ্চা, তুই যে আমার গোলাম কিনতে আইছস, টাকা আছে তোর? আবু বকর বলে, ভাই গালি দিও না, তুমি কত টাকা চাও বলো, যত টাকা চাইবা তত টাকা দিয়ে আমি বেলালকে কিনবো। জোরে কোন সুবহানাল্লাহ। অবস্থা দেখা উমাইয়া কয়, কিনবই যেভাবে বলতেছে। সুতরাং এমন একটা সুযোগ পাইলো দাম বাড়ায় দেওয়ার। কত নিবেন কোন? না তুই কর। বলতে বলতে আবু বকর অনেক টাকার কথা বলেছে, কিছু বলে না। শেষ পর্যন্ত উমাইয়া বলে, আমি বিক্রি করব তোমার কাছে বিলালকে, পাল্লার একটার ভিতরে বিলালকে দিব, আরেকটার উপরে ওই টাকা দিতে হবে। বিলালের ওজন বরাবর যদি টাকা দিতে পারো তাহলে আমি তোমার কাছে বিলালকে বিক্রি করব। হযরত আবু বকর মুস্কি হাসি মেরে বলে, I am রাজি, আমি রাজি, নিয়ে আসেন পাল্লা। সুবহানাল্লাহ। পাল্লা না হলো রে মুসলমান, বিলালকে এক পাল্লায় উঠিয়ে দেওয়া হলো, আরেক পাল্লায় হযরত আবু বকরের টাকার বস্তাটা দেওয়া হলো। ইতিহাসের মধ্যে লিখছে রে মুসলমান, আবু বকরের টাকার পাল্লাই ভারী হয়ে গেছে। আরে মুসলমান, উমাইয়া ডাক দিয়ে বলে, ও আবু বকর, তোমার টাকা কিছু বেড়ে গেছে, টাকাগুলো তুমি নিয়ে যাও। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, না না না, আমরা যখন জান্নাত কিনতে যাই যত টাকা নিয়ত করে নিয়ে যাই ওই টাকার বাড়িতে ফেরত আনি না, ওই টাকা আমরা সবকে দেই। যেই পরিমাণ বিলালের ওজন হবে এই পরিমাণ তোমার প্রাপ্য তোমারে দিয়ে দিলাম, আর বাকি টাকাগুলো তোমারে সদকা করে দিলাম। সুবহানাল্লাহ। কোন ধনী মানুষের যদি বলি যে তোমারে সদকা করে দিলাম, এটা সদকা করলাম না কালা বাঁশ দিলাম, কথা কয় না, কথা কয় না, এটা বাঁশ দেওয়া হইল। কথা কন, কথা কন ঠিক না? ডাক দিয়া বলে, তোরে বাকি টাকা দিয়ে দিলাম, সদকা করে দিয়ে দিলাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করলেন। ডাক দিয়ে বলে, বিলালের হাতের পায়ের পেরাকগুলো খুইলা দাও। আপনাদের কষ্ট হইতেছে, আমার আরো বেশি কষ্ট হইতেছে, কিন্তু শেষ না করলে তো মজা লাগবে না। কথা কন ঠিক না বেঠিক? ওইখানে টাইম দাও আমার 10টা, আল্লাহ জানে কয়টা বাজে, বাজুক যা আছে কপালে, নাকি বলে? ওখানে প্রধান বক্তা আমার এলাকায় আলহামদুলিল্লাহ, আমার শ্রীবর্দী এলাকায় আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি গেলে যে মানুষের ডাকার বক্তা এলে ওরকম মানুষ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা আছে, গ্রামের ফকির গ্রামে ভিক্ষা, কিন্তু আমি এমন ফকির গ্রামে ভিক্ষা বেশি পাই, কিন্তু টাইম দিতে পারি। আরে মুসলমান, আল্লাহ ভালো করে বুঝবেন। আবু বকর ডাক দিয়া বলে, বিলালকে তোমরা মুক্ত করে দাও। বিলালকে মুক্ত করে দেওয়া হলো, হাতের মধ্যে পেরাক, পায়ের মধ্যে পেরাক। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, বিলাল, এই পেরাক নিয়ে নবীজির সামনে হাজির হওয়া যাবে না, নবী সহ্য করতে পারবে না। আরে বিলাল, হায় হায়, আমি তোর পেরাক গুলো খুইলা দেই। বিলাল বলে, দেন পেরাক খুইলা দেন। পেরাক ধইরা যখন টান মারে দুঃখ লাগে, বিলাল আহাত আহাত কইরা চিৎকার মারে। এরে মুসলমান, একটা দুইটা তিনটা করে করে চারটা পেরাক খুলে দেওয়া হলো। এবার আবু বকর কয়, আর তাই তোর জিহ্বার পেরাকটা খুইলা দে। হযরতে বিলাল ডাক দিয়ে বলে, না না আবু বকর, চারটা পেরাক খুলছো, তোমারে বাধা দেই নাই, এই পেরাকটা খুলবা না রে আবু বকর, খুলবা না। কেন কেন? এই জন্য খুলবেন না, আমি এই পেরাকটা নিয়ে আমি নবীর সামনে হাজির হয়ে যাব, আমি আমার নবীকে সাক্ষী রাখব। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে মাফ না করে রে, আমি আমার মাওলাকে ডাক দিয়ে বলবো, মালিক, তোমারে এক আল্লাহ স্বীকার করার কারণে আমার দুনিয়ার মনে উমাইয়া আমার জিহ্বার মধ্যে ফেরাক মারছিল, তোমার নবী দেখছে, আল্লাহ ওই কষ্টের বদৌলতে তুমি আমারে মাফ কইরা দাও। আরে মুসলমান, আল্লাহর গোলাম বিলাল কান্দে, আবু বকর আর পেরাক করলেন না, নবীজির সামনে হাজির হয়ে গেলেন মুসলমান। আল্লাহু আকবার। নবীজির সামনে ডাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তো বেলাল আমি কিনে এনেছি। নবী আমার তাকায় দেখে বিলালের ছিদ্র থেকে, পেরাকের ছিদ্র থেকে টপ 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 করে রক্ত পড়তেছে। নবী আমার ডাক দিয়ে বলে, হায় বিলাল, হায়, তোর রক্ত পড়া বন্ধ করে দে, তোর ক্ষতটা আমি ভালো করে দে। আমার নবী ডাক দিয়ে বলে, আয় বিলাল আয়। বিলাল যখন সামনে আসছে, আমার নবী মুখের থেকে থুতু নিয়া বিলালের ক্ষতস্থানে লাগায় কইছে, দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। এই আজকের অতিথি কি নাম? আনোয়ার হাসান অপু ভাই কত? 2000 টাকা। লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, অপু ভাই 2000 টাকা নগদ দিয়ে দিছেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মনের আশা পূর্ণ করো, জানে মালে বরকত দান করো। মা বাবা আত্মীয় স্বজন, I I I I please ওয়াজ করি উড়ে না, টেহা চাইলে যত মুখ সব সামনে আসবে। কথা কোন ঠিক না বেঠিক? আহারে ওয়াজ শুনতে মজা লাগে, পকেট থেকে টেহা বের করতে মজা লাগে। অথচ কি শুনাইলাম, জানো দেওয়া লাগবে। কথা কয় না, কথা কয় না, খালি জান দিয়ে আল্লাহরে পাওয়া যাবে না, সঙ্গে সঙ্গে মালও দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি বলি না, আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি তুই আমারে জান দিবি, মাল দিবি, আমি আল্লাহ তোরে জান্নাত দেব। জান দিবি মাল দিবি না, জান্নাত দেব না। মাল দিবি জান দিবি না, আমি আল্লাহ তোরে জান্নাত দিব না। দুটোটাই দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? দিতে রাজি আছি না নাই? এ মুসলমান বলো বলো, কোন ভাই কোন বন্ধু আছেন? আল্লাহু আকবার বলে বলবা 5000, 2000, 1000 যাই যেমন। আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? মোহাম্মদ মনির ভাই 5000 টাকা। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার মনির ভাই 5000 টাকা দান করলো। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো, জানে মালে বরকত দান করো, মা বাবার কলিজা ঠান্ডা করো। আল্লাহ দুনিয়াতে নেককার বানাইবা, পরহেজগার বানাইবা, হালাল খাওয়ায়া হারাম থেকে বিরত রাখবা, আল্লাহ ফাইনালে জান্নাত দিবা। জোরে জোরে বলেন আমিন। আর কে ভাই? আল্লাহু আকবার। পলাশ ভাইয়ের 3000 টাকা হয় নাই, এটা কালাম ভাইয়ের বুলান। আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের কালাম সাহেব প্রিয় নেতা ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? ওনারই সুযোগ্য সন্তান 5000 টাকা আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ আমার ভাইকে তুমি ভবিষ্যতে বড় নেতা বানায়ো, জোরে কোন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ মনের আশা পূর্ণ করে দিবা, জানে মালে বরকত দিবা, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবা, আল্লাহ সব জায়গায় শান্তি দিবা, আমিন।
আমাদের সাইফুল ইসলাম নেবু ভাই,
সাইফুল ইসলাম নেবু ভাই না 10,000 টাকা। কই সাইফুল ভাই কই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার সাইফুল ইসলাম লেবু ভাই 10,000 টাকা। খুশি না বেজা? কথা কয় না, কথা কয় না। একটা জোরে তাকবীর দিয়ে দেন তো, লিল্লাহে তাকবীর। লেবু ভাই, লেবু ভাই 10,000, 10,000। এ জিন্দাবাদ না, টাকার কথা বললে বলবেন কি কবুল হোক, কবুল হোক। এতগুলো মানুষ যখন কবুল কবুল করে ফেলাবেন, আল্লাহ কবুল করে ফেলাবে। কথা কোন ঠিক না বেঠিক? 10,000, 10,000।
এ কই লেবু ভাই, আমি কই 10,000, হে কই লেবু, আমি কই 10,000, হে বলবে কবুল হোক। কথা কোন ঠিক না বেটি? 10,000, 10,000। আমাদের প্রিয় অতিথি উদ্বোধক জনাব সাইফুল ইসলাম লেবু ভাই 10,000 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ, আত্মীয় স্বজন কবরে থাকলে মাফ করে দাও, জীবিত হায়াত দারাজ করে দাও আল্লাহ, সব জায়গায় শান্তি দিবা, দুনিয়ার মনের কামনা বাসনা পূরণ করবা, নেক হায়াত দারাজ করবা আল্লাহ, সততার জীবন যাপনের তৌফিক দিবা, ফাইনালে জান্নাত দিবা। জোরে জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। আর কে আছেন ভাই? খুব তাড়াতাড়ি বলবেন, সময় কম। 10টা পর্যন্ত টাইম দিয়েছিলাম, 10টার উপরে বাইজা গেছে, 10:15 বাইজা গেছে। খুব তাড়াতাড়ি ভাই বলো বলো, কোন ভাই কোন বন্ধু আছেন? আল্লাহু আকবার বলবেন, কোন ভাই কোন বন্ধু। 1000 বলতে পারেন, 2000 বলতে পারেন, 5-10 হাজার টাকা বলতে পারেন। ওই মা মরে গেছে মায়ের জন্য বলতে পারেন, বাবা মারা গেছে বাবার জন্য বলতে পারেন, স্ত্রী মারা গেছে স্ত্রীর জন্য বলতে পারেন, মা বোনরা পর্দার আড়াল থেকে বাবা মা স্বামীর জন্য বলতে পারেন। যে যেভাবে পারেন বলেন ভাই, কৃপণতা করবেন না। আমার আল্লাহ কৃপণ ব্যক্তিকে পছন্দ করে না। নবী আমার বলেন আসখিয়ু হাবিবুল্লাহ, যারা দানশীল হয় আল্লাহ তাদেরকে বন্ধু বানায় লয়। আসেননি কোনো ভাই বলবেন? আর 5 মিনিট সময় দেব, বেশি দিতে পারবো না, আর 5 মিনিট। বলেন কোন ভাই আছেন? আল্লাহু আকবার বলে বলবেন কোন ভাই কোন বন্ধু আছেন? 1000 করে দিবেন, বলতে পারেন মায়ের জন্য বাবার জন্য। কেন না রে ভাই, দুনিয়ার যত টাকা পয়সার মালিক হোনা কেন, একটা টাকা পয়সাও কবরে নিয়ে যাওয়া যাবে না, সব কিছু তোমার রাইখাই কবরে যাইতে হবে। জোরে বলো ঠিক কিনা? সংসার সংসার কইরা ভবে গো, ও তুই না করলি বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, ও তুই বাদলে বাড়ি ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা গো সবই করে পার রে, ওরে জীবন গো নাই গো নাই গেল রে। আল্লাহ শাহাদত মাস্টারে বাবা মারা গেছে, তার জন্য 500 টাকা আল্লাহ কবুল করে না। আল্লাহ দানের উসিলায় ওই বান্দাকে তুমি মাফ করে দাও, ওই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, দানকারীর মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ সব জায়গায় শান্তি দিয়ে দিবা, বাবা মাকে একসাথে নিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবা। জোরে জোরে বলেন আমিন। আরো কোন ভাই আছেন নাকি? 500 1000। আল্লাহু আকবার। মা বোনদেরকে বলেছি, মা বোনেরা দিল খুইলা মন খুইলা দান করেন। এরে মা, আপনাদের কাছে রুমাল।